দেখেন, they could be wrong otherwise, এটা কোথায় আছে? প্রাথমিক সহকারী শিক্ষক 16, ঠিক আছে? এগুলি দেওয়া মানে কি জানেন? এখানে ব্যবহার কিসের ব্যবহার? Could be. এখানে যদি বলা হয় উড বি, এখানে যদি আমরা বলি could be, ঠিক আছে, could be, তাহলে এগুলি মানে কি? করতে পারতো। এগুলি বাংলা কি? করতে পারতো, করতে পারতে, যে এটাই হচ্ছে বোঝার জিনিস, এই কারণে এটা টেনে দিছে, বুঝছি? যে you could do it মানে কি? তুমি এটা করতে পারতা, তুমি এটা করতা। হ্যাঁ, আবার এটা কি? You could have done it, তুমি এটা করতে পারতা। তার মানে could, would এগুলি দ্বারা কি পারতো, এই জিনিসগুলি বোঝায়। তাহলে এখানে কি বলছে? It could be wrong otherwise. Otherwise মানে কি? অন্যথায়। আদারওয়াইজ এর বাংলা কি? অন্যথায়। আর could be মানে কি? করতে পারতো। রং মানে কি? ভুল। তার মানে তারা এটা কি করতে পারতো? অন্যথায় ভুল করতে পারতো। এখানে কি বলেছে? অন্যথায় তারা ভুল করতে পারতো। এই তো এটাই আমার অ্যান্সার। ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মন থেকে দোয়া করছে। হ্যাঁ, আপনাদের ভালো কিছু হোক, খুব শীঘ্রই কিছু হোক। আপনারা চেষ্টা চালায় যান, চেষ্টা থেকে মানে মুছে যায় না, নিজেকে নষ্ট করেন না, বুঝছেন? দেখেন, তারা ভুল বলেছিল এরকম কোনো কথা হবে? আসবে না, ঠিক আছে? তারা অন্যান্য ভুলও করেছিল এরকম কোনো কথা নাই। আদারওয়াইজ শব্দটা আছে এখানে, অন্যান্য, অন্যান্য বলতে আদারওয়াইজ বলে না, আদারওয়াইজ মানে কি? অন্য থায়, ঠিক আছে? অন্যান্য আরো অনেক ভুল করতো, এগুলি সবই হচ্ছে আমার বাদ, ঠিক আছে? ওকে, মোটামুটি লেখা হয়েছে না? Thank you so much.